আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার দোকানের hair cutting, আজকে আমরা কিভাবে হেয়ার কাটিংগুলো কাটানো হয় আজকে আমরা দেখব। চুলগুলো কিভাবে সুন্দর করে কাটানো হয় নিখুঁতভাবে। দেখেন, আমরা তো চুল কাটাই, আমরা তো চুল কাটি, আমরা কত ডিজাইনের কাটিং কাটি, তাই আমাদের ছেলে মেয়েরাও কাটে। তাই আমাদের আজকের কাটিং দেওয়া হচ্ছে। দেখেন কি সুন্দর ডিজাইনের কাটিং। আজকে কাটিংগুলো কিভাবে মেলানো হয়, কিভাবে চুটু করা হয়, কিভাবে জিরো মারা হয়, সাইডগুলো এক এত সুন্দর করে জিরো মারানো হয়, তারপর আবার সাইডগুলো জিরো চুলগুলোর সাথে বড় চুলগুলো কিভাবে মেলানো হয় আমরা দেখি। কাটিংগুলো এত সুন্দর করে চুলগুলো কাটছে, দারুণ excellent, খুব সুন্দর করে কাটানো হচ্ছে। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাটছেন। এই সাইডগুলো একবারে জিরো মেরে হচ্ছে, একবারে জিরো মারছেন, কি সুন্দর কাটিং, দারুণ। চুলগুলো কাটার একটি চুলগুলো খুবই সুন্দর করে মিলানো হচ্ছে। আবার আস্তে আস্তে করে এখন আবার ব্লেড মারা হবে। চুলগুলো সাইডগুলো পুরো চেঁচে দেওয়া হবে, এখন চেঁচে দেওয়া হবে খুব সুন্দর করে। পিছের চুলগুলো পানি দেওয়া হয়েছে, এখন সুন্দরভাবে চুলগুলো চেঁচে দেওয়া হবে। কি সুন্দর করে ব্লেড দিয়ে চাচা হচ্ছে, চুলগুলো সুন্দর করে চেঁচে আবার এই চুলগুলোর সাথে কি সুন্দর করে মেলানো হবে। দেখেন চুল কাটিং, কত ধরনের কাটিং আমরা দেখেছি, এরকম কাটিং আমরা কেটেছি। তারপরে এখনকার কাটিং আপনারা দেখেন কিভাবে চুলগুলো একবারে চেঁচে দেওয়া হচ্ছে, সুন্দরভাবে কাটা হচ্ছে। ওয়াও, excellent, কাটিংয়ের কোনো কমতি নেই। কাটিং হচ্ছে ছেলেদের সৌন্দর্য। বর্তমান যুগের ছেলেরা কাটিং তো কাটেই, কত ধরনের ডিজাইন, কত ধরনের মাথার মধ্যে নকশি আর্ট করা হয়, মাথার মধ্যে কত ধরনের আর্টিস্ট করা হয়।
ছেলেদের মাথার আর্টিস্ট করা হয়, কত সুন্দর ডিজাইন করা হয়। দেখেন আপনারা কাটিংগুলো কাটার জন্য আমরা কত সিরিয়াল কত কিছু বসে থাকি যে আজকে চুল কাটাগুলো আমরা দেখছি যে excellent কত সুন্দর করে চুলগুলো কাটানো হচ্ছে। চুলগুলো কাটার পরে আসতে দেখেন খুব সুন্দর করে ব্লেড দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে। এখন আবার এই চুলগুলোর সাথে বড় চুলগুলো মিলানো হবে। কি সুন্দরভাবে নিখুঁতভাবে মিলানো হচ্ছে, অত্যাধুনিক ডিজাইন। দেখেন মানুষের কত সুন্দর করে চুলগুলো মিলানো হচ্ছে, বড় চুলগুলোর সাথে ছোট চুলগুলো। এখন টু ক্লিপ দিয়ে মারা হচ্ছে সুন্দরভাবে। দেখেন না, ওয়ান ক্লিপ ওয়ান ক্লিপ দিয়ে দেখেন কি সুন্দর, এক্সেলেন্ট, ওয়াও, সুন্দর হয়ে যাচ্ছে। কি সুন্দর করে চুলগুলো কাটছেন। আমরা কাটিংগুলো আমরা দেখছি মাথার সাথে খুব সুন্দর সেটিং হয়ে গেছে। ওয়াও, খুব সুন্দর হয়ে যাচ্ছে কাটিংগুলো। আজকে কাটিংগুলো খুব সুন্দর করে চুল কাটানো হচ্ছে। আমরাও কাটিংগুলো সবসময় দেখি। দেখেন কি সুন্দর সাইডগুলো আবার র্যাক দেওয়া হচ্ছে। কাটিংগুলো সুন্দর করে চুলগুলো মিলানো হচ্ছে। মিলানোর পরে আবার কাটিংগুলো এখন সুন্দর করে র্যাক দেওয়া হচ্ছে। সিঁথিতে র্যাক, খুব সুন্দর করে সিঁথিতে র্যাক দিচ্ছেন চুলের কাটিং। ওয়াও, খুব সুন্দর কাটিং। সাইডগুলো কি সুন্দর করে ক্লিন ভাবে কাটা হচ্ছে। এই চুলগুলো এত সুন্দর করে কাটানো হয়, দেখেন নিখুঁতভাবে চুলগুলো কাটা হচ্ছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, কি সুন্দর। আবার ব্লেড দিয়ে সাইডগুলো র্যাক দেওয়া হচ্ছে। কাটিং তো কাটিংই, দেখেন কি সুন্দর করে র্যাক দিচ্ছেন। র্যাকগুলো একবার চুলের সাথে মিশানো দেওয়া হবে। ওয়াও, খুব সুন্দর কাটিং।
কি সুন্দর মাথার মধ্যে একবারে সেটিং হয়ে গেছে কাটিংটা, দেখছেন কি সুন্দর করে র্যাক দেওয়া হচ্ছে কাটিং। আপনাদের বাচ্চাদেরকে আপনারা যদি বাসায় কাটান তাহলে এভাবে চুলগুলো কাটানোর চেষ্টা করবেন। দেখছেন, ওয়াও, খুব সুন্দর excellent হয়ে গেছে কাটিং, সুন্দর দারুণ কাটিং, খুব সুন্দর কাটিং হয়ে গেছে মাশাআল্লাহ। এটা হলো লিগেল।